আপনি চারটা কাজ করতে পারলে জান্নাতের সব দরজা খোলা আপনার জন্য জান্নাত যত সহজ পুরুষ মানুষের জন্য জান্নাত তত সহজ নয় যদিও মহিলাদেরকে জাহান নামে বেশি দেখা যায় রাসুল সাল বলছেন আমি যখন জাহান নাম দেখলাম তখন জাহান নামের অধিক অংশই হচ্ছে নারী বেশিরভাগই নারী একথা বলেছেন একথা ঠিক তবে মহিলাদের জন্য জান্নাত পাওয়া যত সহজ পুরুষ তত সহজে জান্নাত পাবে না তার আপনাকে আমি তাদের পক্ষের কথাটাই বলি রাসুল সাল সালাম বললেন পৃথিবীর মহিলারা শোনে রেখ তোমরা যদি চারটা কাজ করতে পারো জান্নাতের সব দরজা খোলা এক সল্লাত খাম সাহা পাঁচক সলাত আদায় করলো নামাজ পড়ল দুই সমত সাহারাহা রামজান মাসের শ্যাম পালন করলো রোজা থাকল তিন আতাত বালাহা স্বামীকে মেনে চলল চার আহসানাত ফারজাহা জেনাই লিপ্ত হল না এখন জান্নাতের সব দরজা খোলা এক সলাত নামাজ আপনি বাধ্য আজ থেকে আপনি জরুরি মনে করে নেন যা হয়েছে হয়েছে পৃথিবীতে সলাতের চেয়ে ভিন্ন কোন জরুরি এবাদত আছে গুরুত্বপূর্ণ কোনো কাজ আছে আমি আব্দুল সুপ্তা বুঝতে পারি না এবাদতের জগতে সবচেয়ে দামি এবাদত সে রোজা তার একটা প্রমাণ রোজাই এমন একটা এবাদত সেমই এমন একটা এবাদত যার নেকি আল্লাহ নিজে হাতে দিবেন সলাত নামাজ যত দামি এবাদত হোক না কেন সলাতের নেকি আল্লাহ নিজে হাতে দিবেন তাহলে এবাদতের জগতে সবচেয়ে দামি ভিন্ন ধরনের এবাদত হলো শ্যাম রোজা এর পরেও যদি সলাত নামাজ না থাকে তাহলে রোজার এবাদতটা আল্লাহ বিচারের মাঠে কেটে দিব যা বাতিল তাহলে নেকিটা নির্ভর করে সলাতের উপরে নামাজের উপরে এবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাধর এবাদত হলো দান দানের চেয়ে শক্তিশালী কোনো এবাদত পৃথিবীতে নেই ওর ক্ষমতাই ভিন্ন আপনি দান করলেন মায়ের জন্য এখানে ওখানে কবরের শাস্তি বন্ধ কত ক্ষমতা তার আল্লাহ রসুল বলছেন আপনি দান করলে পাপ মিটে যাবে ওইভাবে পানি যেমন আগুনকে নিভে দিতে পারে ঢেলা দেন আগুন নিভে ওইদিকে কত ক্ষমতা এবারে সব পাপ মিটে যাবে ওর ক্ষমতার চোটে খুব আল্লাহর আগার নিত হয়ে আছেন আপনাকে জাহান নামে দেন না আপনি দান করেন তখন ঠান্ডা আচ্ছা যা যা জানাতে যাও দান করবেন বিচার মাঠে ছায়া হয়ে থাকবে দান যতক্ষণ পর্যন্ত আপনার বিচার না হচ্ছে পঞ্চাশ বছর বিচার না হলে দান আপনাকে ছায়া করে রাখবে চলুক দেখি কতদূর বিচার চলে ওর ক্ষমতাই ভিন্ন দান যত শক্তিশালী এ হোক না কেন যদি সলাৎ না থাকে তাহলে দানকে আল্লাহ কেটে দেবেন ওটা বাতিল সম্মানিত দিনই ভাই বোন সাল্লাম যেভাবে বলছেন তাতে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয় পৃথিবীর কোনো এবাদত আল্লাহর কাছে তত প্রিয় নয় সবচেয়ে ভালো লাগে যখন এক এক ফোঁটা চোখের পানি ফেলে কেঁদে বলে যে আমার একটু জমিটার ব্যবস্থা করে দাও মামলাতে আমাকে জয় করে দাও আমার ছেলেটাকে একটু বিদ্যে দাও যখন বলে আর চোখের পানি ঝরে তখন আল্লাহ খুব খুশি রাসূল সল্লাহ্লাহিসাল্লাম বলছেন লাইয়ালে দাজ্জুল্লা বাকামিন কাসকে আল্লাহ লাবান ও গাভীর মাঠ ওলাম থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন আল্লাহর ভয়ে কাঁধে যে সে জাহান্ন নামে যাবে না তেমন রাসূরুল সাল্লাহসাল্লামের কথা আমি অনুবাদক তিনি সাড়ে চোদ্দশো বছর পূর্বে এভাবে বলে গেছেন আপনি ভুলে গেছেন তাপসির মাহফিলের কারণে তাপসির মাহফিল আপনাকে শিখিয়েছে বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে রজ্জায় স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোকারিতে আছে বুবু যখন হাতি যেমন মাটিতে পড়ে যায় যাবা তেমনি একবারে মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিও বুবুক রাখো বুবু স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবু ববুর সব কথাই নাকি বোকারিতে আছে আরে বুবু ব্লাউজ পরে আছে বুবু শাড়ি গায়ে দিয়ে আছে পরে আছে তার উপরে চাদর গায়ে আছে তারপরে বুবু ঘরের ভিতরে আছে কি করে পর্দার ব্যাঘাত ঘটলো বুঝলাম না বুবুর সব কথা নাকি বোখারিতে আছে এই একটু আসো তো আমি মহিলা বৈঠকের এই সব কথার তীব্র নিন্দা জানাই সাবধান যে মরা মরেছে লাশ নিয়ে যাবে মাটির কাছে কোথা থেকে আসছে বুবু যে এমন হাত তুলে দোয়া করে কাঁদতে লাগলো আরে লাশ বাড়ি থেকে বের হয়নি বের হওয়ার সময় তো হাত তুলে দোয়া করে চিল্লা চিল্লি শুরু আচ্ছা ও মহিলা এই বাড়িতে আসলো কেন এই ছেলে এই বাড়িতে মরা মরেছে সারা দিন গোটা গ্রামের মহিলা এই বাড়িতে আসছে কেন ধর্ম কি পাগল হয়ে গেছে তাপসির মাহাবিলা ওকে কি পড়ালো এই তোমার বোন আসে কেন এ বাড়িতে আপনার স্ত্রী আসে কেন আমি আব্দুল বোন ইসুব বলছে আমার স্ত্রী যায়নি যাবেও না যদি আপনি পরীক্ষা করেন কালকে আসেন আল্লাহ তুমি মাফ করো আমি অহংকারও করিনি গৌরবও করিনি তিন মাস থাকার পরে যদি আপনার সরিষা সম পরিমাণ পর্দার ব্যতিক্রম দেখা যায় আমি জাতির সামনে কথাই বলবো বিবাহের এগারো দিন পর থেকে প্রতিষ্ঠানের প্রধান শিক্ষিকা এই বাড়িতে মরা মরেছে সারা দিন কেন এ বাড়িতে মহিলারা আসছে ওর কি মাথা ঘামলো যে এখানে আসবে কেন সারাদিন ওর কেন একটু লজ্জা হয় ওর কেন একটু সরম হয় না ওর কেন ও চাচাতো ভাইকে দেখতে আসলো ওর নাকি গ্রাম্য চাচাতে দেখতে এসেছে কেন এখানে আসবে অর্ধ পৃথিবীর খলিফা কুষাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর মারা যাবেন যাবেন এই সময়ে বলছেন আব্বু আবদুল্লাহ জি আব্বা আয়েশাকে গিয়ে বলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের পাশে আবু সিদ্দিকের কবর আছে তার পাশে একটু ফাঁকা জায়গা আছে ওখানে আমার কবর দেওয়ার সুযোগ দিবে কিনা শোনো আবদুল্লাহ আয়েসাকে গিয়ে বলিও যে উমার কবরের জায়গা চাই এই কথা বলিও না যে আমিরুল মুমিনিন দেশের সরকার জায়গা চাই কথা বলো না যে উমার চাচ্ছে আপনার কোন কালে প্রিন্সিপালের পদ চলে গেছে তবু আপনি বলছেন সাবেক প্রিন্সিপাল কলমে লিখছেন আপনি বলছেন সাবেক এমপি মন্ত্রী আর উমার এখনো মরেননি জীবিত আছেন বোখারি মুসলিমের হাদিস বেটা আয়েশাকে গিয়ে বলবার উমার কবরের জায়গা চাচ্ছে বলিও না যে দেশের সরকার চাচ্ছে আমিরুল মোমিনিন চাচ্ছে এ কথা বলিও না তো এখন আবদুল্লাহ গেছেন সালাম দিয়ে ভিতরে ঢুকে দেখছেন যে আয়েশা বসে বসে কাঁদছেন উমার মারা গেছেন সেই জন্য আয়েসা বসে বসে কাঁদছেন কই আয়েসা তো দেখতে আসেননি আয়েসা রাজি আল্লাহ দেখতে আসেননি অর্ধ পৃথিবীর খলিফা কুসাগরে বুদ্ধিজীবী রাজনীতিবিদ অমর অর্ধেক পৃথিবী যার দখলে সারা পৃথিবীতে এত হিমানদার মানুষ ব্যচক্র মানুষ আল্লাহ কাকে সৃষ্টি করেছেন তা ইতিহাস বলে না মানুষ হিসেবে এত শক্তিশালী পাওয়ারফুল মানুষ পৃথিবীতে আর কে জন্ম নিয়েছে তা ইতিহাস বলে না যার রাস্তায় শয়তান হাঁটে না যার রাস্তায় শয়তান হাঁটে না এত বড় মানুষ মারা গেছেন আয়সারা জেলাতে দেখতে আসেননি বাড়িতে বসে কাঁদছেন আপনি আপনার স্ত্রীকে কন্ট্রোল করুন আপনাকে বলছি দুঃখিত আপনি মনে কিছু নিয়েন না আমার কথা যতই আপনাকে তিতে লাগুক তবে আপনার প্রয়োজন আছে এটা আপনাকে আমি মনে করাতে চাই শোনেন পাঁচ নাম্বার উপদেশ থাকছে চারটা উপদেশ আছে পাঁচ নাম্বার উপদেশ থাকছে আপনার বাড়িতে মার্শাল্লা কারফিউ জারি থাকবে আপনার বাড়ির যেন আইবের শাসন চুয়াল্লিশ ধারা জারি থাকবে বাড়িতে আপনার ছেলে আপনার মেয়ে আপনার স্ত্রী বাড়ি ত্যাগ করতে পারে না কোনো সময় চারটা কাজ করলে মহিলারা জান্নাতে যাবে কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন এক পাঁচাত্তর সলা এবাদতের জগতে ব্যতিক্রম এবাদত হলো সলা দুই রামজান মাসের রোজা সেম তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি শোনেন আপনার স্বামীর মুখ খারাপ দিন গালি দেয় কি করবেন এটা ভাগ্য মেনে নেন ও যা বলছে বলতে দেন মারছে মারতে দেন গালি দিচ্ছে গালি দিতে দেন আপনি মেনে নেন দেখেন পনেরো দিন বিশ দিন ছয় মাস যাবৎ স্বামীর সাথে কথা বলছেন না এই সংসার হবে না তিতা লাগুক মিঠা লাগুক আপনি স্বামীকে মেনে চলেন স্বামী গালি দিয়েছে তারপর এক গ্লাস পানি চেয়েছে তখন আপনি এক গ্লাস পানি নিয়ে সামনে ঠক্কস করে রেখে ওদিকে চলে গেলেন এভাবে সংসার হবে না এই সংসার চলবে না দেখেন আমি আব্দুলা জাকবিন ইসুব আপনার দিনী ভাই হিসেবে বলছি আপনি আমার কথাটা মেনে নেন স্বামীকে মেনে চলেন শেষ পর্যন্ত যদি আপনি মনে করেন যে আব্দুরাক সাহেব আমার চলবে না সংসার তা আপনি খোলা তালাক করেন স্বামী যত বড়ই দামি হোক যত বড়ই চাকরিজীবী হোক যত বড়ই পরোজগার হোক যে কোনো সময় আপনি স্বামী বাদ দিতে পারেন হাদিস বোখারি মুসলিম তার নাম খোলা তালাক আপনি চেয়ারম্যান মেম্বারকে বলবেন আমি ভাত খাবো না মিটে গেলাম একটা ব্যবস্থা করে দেবে আপনি নিজেকে খোলা করে নেন আমি নিঃশেষ করিনি তবে আপনাকে আমি আপনার এই স্বামীকে মেনে চলার জন্য অনুরোধ করছি তিতা লাগলেও মিঠা লাগলেও দেখেন সামাজিক অবস্থা সুবিধা নয় আরেকজন স্বামী এর চেয়ে খারাপও হতে পারে পরিবেশ পরিস্থিতি কি হবে বলা যায় না দু একটা বাচ্চাও হয়ে গেছে কান্নাকাটি যেটাই হোক গালি যেভাবে দেখ আপনি মেনে নেন ভালো হবে চার জেনায় লিপ্ত হবেন না আব্দুল সাহেব ঘটে গেছে জেনা যে তাহলে আপনি তোবা করেন শোনেন তোবা করলে মানুষ পাপ মুক্ত হয়ে যায় আপনার অন্তর থেকে যদি আপনি তোবা করেন তাহলে আপনার জেনার পাপটা আল্লাহ আবার পাল্টা নেকিতে পূর্ণ করে দেবে আপনি জেনা বন্ধ করেন তোবা করেন আপনি ভালো নারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন আপনাদের জান্নাতের সব দরজা খোলা আর পৃথিবীর পুরুষ নারী সবকে বলা হচ্ছে আল্লাহ তালা বলছেন পৃথিবীর মানুষ পুরুষ নারী যে ব্যক্তি কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারবে আমি আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম যদি আপনি আজকে এই মোবাইলে প্রেমের গল্প বন্ধ করতে পারেন জেনা বন্ধ করতে পারেন আল্লাহ বলছেন আমি তাকে জান্নাতুল মাওয়া দিয়ে দিলাম এটা আল্লাহর কথা অতএব দিনী বোন আপনি এই চারটা কাজ করেন জান্নাতের সব দরজা খোলা এর সাথে আপনাকে আর একটা কথা বলি এদিকে শোনেন আল্লাহ নবী একদিন বলছেন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে ওই সব মহিলারাও জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে নেন এবার সিরিয়ালে আপনারা আছেন এখনো পুরুষ আসেনি কেউ যদি বলে আব্দুর রাজা সাহেব শোনেন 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 বোখারে মুসলিমের হাদিস আছে এইভাবে যে অজু করার পরে যদি কেউ বলে আশহাদু আল্লা ইলাহা লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান তাহলে জান্নাতের সব দরজা খোলা হাদিস তো বোখারি মুসলিম এটা আপনারও যা মহিলাদের তাই না কথার বুঝানো গেল না আচ্ছা ওযু করার পরে যদি এই দোয়া পড়ি তো আমার জন্য জান্নাতের সব দরজা খোলা তো মহিলা যদি পড়ে তার জন্য তাহলে এখানে আমার ব্যক্তিগত কিছু আছে পুরুষের জন্য কিছু আছে মহিলাদের জন্য যেভাবে বলা হয়েছে মোহাম্মদ সালাই ওভাবে পুরুষের জন্য বলেননি শোন নবীগণ জান্নাতে যাবেন শহীদেরা জান্নাতে যাবে সত্যবাদীরা জান্নাতে যাবে ওইসব মহিলারও জান্নাতে যাবে যারা স্বামীকে মেনে চলে তিনটে গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে তিনটে গুণের ভিত্তিতে মহিলারা ভালো হতে পারে এক স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে দুই স্বামী আদেশ করলে পালন করে তিন স্বামী বাড়িতে না থাকলে নিজেকে গুটিয়ে রাখে মোবাইলে কারো সাথে গল্প করে না খালার বাড়ি ফুফুর বাড়ি চাচির বাড়ি যায় না এখানে সেখানে যায় না মনে করে না যে এই সময় স্বামী নাই একটু ঘুরে আসি এই সময় স্বামী নাই একটু গল্প করে নি। এই স্বভাব নেই যার সে হলো ভালো মহিলা